আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রবাল সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাবে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিক ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে আছে পাশ থেকে জিগড়ি সরে গেল পাশ না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাবে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর লাগে যে মানুষ

وطيبان الله بوزن خلقت بيدي ما منعك الا تسجدان خلقت بيدي منع تمي إبليس كانوا تاكيسز كلنا যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করুন আল্লাহের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই পুরানো আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে আমি বিভ্রান্ত হবে এদিকে যাওয়ার দরকার এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আল আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহবের বই প্রকাশ সবকিছু তো নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা কি আছে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকটাই যাবে যে এত সূক্ষ্ম কিভাবে আল্লাহ হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটাকে এটা কি আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি আল্লাহর পরিবারের আল্লাহ আহাল আল্লাহ এমনক আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহমো এর হেমু উম্মান তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম